সকাল সকাল আমার মা চুলা জ্বালাচ্ছে কেন জানেন? আজকে পায়েস রান্না হবে, আর সেই পায়েস যাবে আমার শ্বশুর বাড়িতে। শুধু পায়েস না, আরও অনেক কিছুই যাবে। তো আজকে প্রথমে আপনাদের সাথে পায়েসের রেসিপিটা শেয়ার করে ফেলি। এই যে একটু পানি গরম করে তার মধ্যে আম্মু দিয়ে দিল অনেকগুলা দুধ, আর আমি দিয়ে দিলাম গরম মশলা। তারপর আম্মু এটাকে অনবরত একটু নাড়বে যাতে এটা উতলে না পড়ে। উতলে না পড়ে মানে একদম উপচে না পড়ে। আর তারপর আম্মু দিয়ে দিবে ধুয়ে রাখা আতপ চাল। আর এই আতপ চালটা কিন্তু আমাদের জমির, দেখাতে ভুলে গেছি, অন্য একদিন দেখাবো। আর তারপরে হালকা আছে এটাকে অনেকক্ষণ থেকে ফুটাতে হবে। এই যে দেখুন ফুটছে কিন্তু, আর ফোটার সময় কি যে সুন্দর সাদা দেখাচ্ছে। আর মাঝে মধ্যে আম্মু একটু নেড়ে দিচ্ছে।
কয় যে আচ্ছা খাও।
নাড়তে হবে কারণ তলায় যেন লেগে না যায়।
কি
আর তারপরে আমার আসল কাজ, সেটা হচ্ছে চিনি চেক করা।
আরো লাগবে?
আমি আবার একটু মিষ্টি বেশি পছন্দ করি, তাই আম্মুকে বললাম যে আরও চিনি দাও। এই তো ব্যাস হয়ে গেছে আমাদের পায়েস। এবার শেষে একটা টুইস্ট আছে। এখন দেখতে কিন্তু একদম নর্মাল লাগছে, এবার দেখুন ঘন হয়ে কত মজা হয়েছে। এই পায়েসটা আমার যে এত বেশি পছন্দ, এটা অনেক আগের ভিডিও, খুব মিস করতেছি। আম্মুকে আবার অবশ্যই বলতে হবে যে আবার বানাই নিয়ে এসো, এটা অনেক মজা হয়, অনেক। আর আম্মুর হাতে রান্না মানে একদম বেস্ট বেস্ট বেস্ট। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দেবেন।